হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত রায় এবং মার্টিনের যে মাধ্যমিক ভূগোল সহায়িকা, সেই বইটি সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই বইটিতে কি কি আছে, কি কি এটার গুরুত্ব আছে এবং এটার মধ্যে বিশেষত্ব কি আছে, এগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখো, এই যে বইটা আছে, এই বইটা একদিকে ডিজিটাল সহায়িকা। হ্যাঁ, প্রথম যেটা এটার গুরুত্ব সেটা হচ্ছে এটা একটা ডিজিটাল সহায়িকা এবং এটা দেখার জন্য এখানে EVE বলে একটা অ্যাপ আছে। এই অ্যাপটা তোমাদেরকে ইনস্টল করতে হবে এবং এটা স্ক্যান করলে কিন্তু ভিডিওটা দেখতে পাবে। অর্থাৎ কোনো একটা জিনিস যদি তোমরা বুঝতে না পারো, ধরো শিক্ষক নেই কাছে, তো সেক্ষেত্রে তোমরা এই অ্যাপটা ইনস্টল করে প্রত্যেকটা টপিক্সের সঙ্গে কিন্তু বারকোড দেওয়া আছে এবং সেই বারকোডটা স্ক্যান করলে কিন্তু অডিও ভিজুয়াল একটা তোমরা দেখতে পাবে এবং সেখান থেকে কিন্তু জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। যদি তোমার এটা তো তোমাদের ফোন থেকে দেখতে হবে, যদি তোমাদের বাড়িতে স্মার্ট টিভি থাকে তখন কিন্তু সেটা স্ক্রিন শেয়ার করে বা অ্যাপ ইনস্টল করেও, যদি গুগল টিভি হয় তো সেক্ষেত্রে অ্যাপ ইনস্টল করেও কিন্তু তোমরা বড় করে প্রজেক্টারের মতো কিন্তু দেখতে পাবে। এবার এটা হচ্ছে তোমার এই বইটার বিশেষত্ব। তো দেখো, এই যে রায় মার্টিনের যে বইটা আছে, এই রায় মার্টিন বইটার পাবলিশার হচ্ছে তোমার দি ক্যালকাটা পাবলিশার্স, ঠিক আছে? আমরা সবসময় ভুল করি, পাবলিশারটা কিন্তু অনেক সময় খেয়াল রাখি না। তো দি ক্যালকাটা পাবলিশার্স হচ্ছে এটার পাবলিশার্স আর রায় মার্টিন হচ্ছে এডিটার, ঠিক আছে? এবার দেখো, এই বইটির কিছু বিশেষ বৈশিষ্ট্য যেটা দিয়েছে, প্রথমে যেটা আছে দেখো, 25 বছরের মাধ্যমিক প্রশ্নাবলী। অর্থাৎ আমরা যখনই পরীক্ষার প্রস্তুতি নিই তখন কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো দরকার হয়, সেটা কিন্তু এখানে বিগত 25 বছরের অর্থাৎ দীর্ঘ একটা টার্মের কিন্তু দেওয়া আছে, যেটাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। 2 নম্বর দেখো আছে পর্ষদ নমুনা প্রশ্ন, শিখন সেতু এবং মডেল অ্যাক্টিভিটি টাস্ক। অর্থাৎ পর্ষদের যে সমস্ত প্রশ্নগুলো শিখন সেতু এবং মডেল অ্যাক্টিভিটি যা দিয়েছে সেই অনুসারে কিন্তু এখানে করা হয়েছে। স্ক্যান স্কুল কোশ্চেন্স, অর্থাৎ স্কুলের কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো স্ক্যান করে দেওয়া হয়েছে। Various types of star marking, অর্থাৎ তোমাদের যে বইগুলো, তোমরা যে প্রশ্নগুলো পড়ছো সেটা কোনটা কতটা গুরুত্বপূর্ণ, কোনোটাতে হয়তো দেখো গা দুটো স্টার দেওয়া আছে, তিনটে স্টার দেওয়া আছে, চারটে স্টার দেওয়া আছে। তো স্টারের সংখ্যা যত বেশি থাকবে তত কিন্তু প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বুঝতে পারবে। তারপর দেখো এক ঝলকে ও গ্লসারি। তো এটা কি বলতো, এটা প্রত্যেকটা টপিক্সের শেষে কিন্তু দেওয়া থাকে, বুঝতে পেরেছো? আমাদের টেক্সট বইয়েও তাই দেখবে গ্লসারিটা দেওয়া থাকে এবং এক ঝলকে এটা এই বইয়ে দেওয়া আছে। তো এতে কি হবে, যে সমস্ত গুরুত্বপূর্ণ টার্মগুলো আছে, কোনো একটা টপিক্স পড়ার পরে যে গুরুত্বপূর্ণ টার্মগুলো আমরা ধরো হঠাৎ ছায়াবৃত্ত, ছায়াবৃত্ত তোমরা পড়েছো, তো ছায়াবৃত্তের উপরে তোমার কি আছে, ধরো বড় করে বইয়ে লেখা আছে, কিন্তু সেটা যদি ধরো তোমাদের পরীক্ষার সময় 1 নম্বরের প্রশ্ন আসে, তাহলে তোমরা কি করে সেটা এক কথায় উত্তর দিতে পারবে, সেইটার কিন্তু এখান থেকে কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। এরপর দেখো তুমি কি জানো, অর্থাৎ তোমাদের এই কোনো একটা টপিকস পড়ার ফলে তোমার মগজে কি কি সাধারণভাবে ঢোকা দরকার সেটা এখানে দেওয়া হয়েছে। অ্যাডভান্স স্টাডিজ জেনে রাখো ফ্যাক্টোরিয়া, অর্থাৎ এগুলো অ্যাডভান্স স্টাডি, অর্থাৎ তোমাদের বইয়ের বাইরে কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু এই ফ্যাক্টোরিয়ার মধ্যে অ্যাডভান্স স্টাডিজ হিসাবে দেওয়া হয়েছে। এক নজরে, অর্থাৎ কোনো একটা জিনিস টপিকস পড়ার পরে এক নজরে কি কি তোমরা শিখলে সেটা দেওয়া আছে। পার্থক্যের বিষয় উল্লেখ, অর্থাৎ কোনো একটা জিনিস যেমন ধরো আবর্তন পরিক্রমণ, হ্যাঁ, জোয়ার ভাটা, এগুলোর মধ্যে যে পার্থক্য সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। QR code for animated videos, তাহলে ওই কিউআর কোড যেটা আমি তোমাদের বললাম অ্যানিমেটেড ভিডিও, তোমরা ধরো কোনো একটা জিনিস বুঝতে পারোনি, সেটা হয়তো ওই ইভিই অ্যাপটা ইনস্টল করে ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। আর 10 নম্বরের ফরমেটিভ ইভ্যালুয়েশন প্রজেক্ট, অর্থাৎ তোমরা যদি এই বইটা কিনে রাখো তাহলে কিন্তু এই প্রজেক্টের জন্য কিন্তু আলাদা আর কোনো কিছু করতে হবে না, এখান থেকে তোমরা পেয়ে যাবে। যদিও প্রজেক্টটা স্কুল ওয়াইজ ভ্যারি করবে কে কী প্রজেক্ট দেবে সেটার উপরে। তো এটা গেল এই বইটির কিছু বিশেষত্ব। আর পিছন দিকে দেখো এখানে যেটা দেওয়া আছে কিছু কিছু অন্যান্য যে বই আছে সেই অন্যান্য বইয়ের চিত্র এখানে তোমার দেওয়া আছে। আর কিছু কিছু গুরুত্বপূর্ণ এই যে তোমার কথা এগুলো কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো বইটার ভিতরে যাই আমরা। 2026-এ এই বইটা দেখো নতুন রূপ দিয়েছে এবং বইটা একটু মোটাও হয়েছে আগের বছরের থেকে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। দেখো এখানে এই যে তোমার 10 থ্রাউটলি রিভাইজড এডিশন, তাহলে তোমার রিভাইজড এডিশন, এবার ফরমেটিভ ইভ্যালুয়েশন 10 নম্বরের শিখন সেতু। এবং এখানে দেখো এতগুলো লেখক লেখিকা কিন্তু আছে, বিভাস মণ্ডল, অশ্বিনী পল্লী উচ্চ বিদ্যালয় বারাসত, এবং সহযোগী লেখক কিন্তু অনেকগুলোই রয়েছে, রাজু মাইতি, শিল্পা ঘোষাল, সঞ্জিত মণ্ডল, সুরজিৎ মিত্র, শরদিন্দু জানা, তারপর সৌমি দত্ত, অর্থাৎ কোনো একজন কিন্তু নেই। আর সহযোগিতায় এখানে আরও দেখো তিনজনের নাম কিন্তু দেওয়া আছে। অর্থাৎ বইটা কিন্তু যাতে বেশি তথ্য সমৃদ্ধ করা যায় তার জন্য কিন্তু একাধিক লেখক কিন্তু এটা তোমার এখানে সহযোগিতা করেছে। এরপর দেখো এখানে বইটির দাম কোন জায়গাতে দেওয়া আছে, এখনো পর্যন্ত দামটা তো দেখতে পেলাম না। এই দেখো এখানে আছে 480 টাকা, দেখতে পাচ্ছ 480, স্পেসিমেন কপি দিয়ে দিয়েছে এখানে। যাই হোক, তো 480 টাকা। তো দেখো এই বইটার উপরে কিন্তু ছাড় প্রচুর থাকে, হ্যাঁ, 480 টাকা। এবার তোমরা যে জায়গাতে কিনছো সেই জায়গাতে দাম কত নিচ্ছে, সেখানকার বুক পাবলিশাররা বা সেখানকার যে ক্রেতা বিক্রেতা এই দোকানদাররা যারা আছে তারা কীরকম ছাড় দেবে তার উপর কিন্তু দামটা নির্ভর করে। তো যাই হোক, এখানে কিন্তু ম্যাক্সিমাম 480 টাকা দেওয়া আছে। তোমরা এটা চাইলে অনলাইনেও দেখতে পারো যে দাম কীরকম নিচ্ছে। তো যেটা তোমাদের সুবিধা হবে সেটা তোমরা করবে। এরপর দেখো এই বইটিতে পরে যেটা আছে, যাই হোক, বইটা দেখো প্রথম প্রকাশ হয়েছিল 2016 সালে এবং আমরা 2026 অর্থাৎ 10 বছর কিন্তু বইটা আর কি বয়স হলো এবং বইটা যথেষ্ট অল্প অল্প করে সমৃদ্ধ হচ্ছে। এরপর দেখো এখানে এই যে তোমাদের যে মডেলের যে প্রশ্নগুলো, পরীক্ষার সময় কীরকম ধরনের প্রশ্ন আসবে সেগুলো কিন্তু দেখো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো তোমাদের। এরপর দেখো আছে সূচিপত্র। সূচিপত্র থেকে এখানে টোটাল দেখো 648 পাতা এখানে ইনক্লুড করা হয়েছে এবং 648 পাতাতে তোমাদের বইগুলো তো ম্যাক্সিমাম ধরো 150 পাতার মধ্যে লিখতে হয়, কিন্তু এখানে কি হয়, এটা কিন্তু পর্ষদের নিয়ম মতো লেখার কোনো ব্যাপার থাকে না বা পর্ষদের ছাড়পত্র পাওয়ার কোনো ব্যাপার কিন্তু থাকে না, যেটা টেক্সট বইয়ে থাকে। তো যার জন্য কি হয়, কোনো একটা জিনিসকে ভালো করে লিখে বা পেজ সংখ্যা যেহেতু লিমিটেড নয়, তাই কিন্তু সেই স্বাধীনতাটা কিন্তু এই সহায়িকা বইয়ে কিন্তু থাকে, যার জন্য কি সহায়িকা বইটা কিন্তু আমাদের প্রয়োজন হয়। হ্যাঁ, আমি এটা বলবো না যে সহায়িকা বলে বইয়ের প্রয়োজন নেই বা নোট বইয়ের প্রয়োজন নয়, তোমাদেরকে সমৃদ্ধ করার জন্য কিন্তু সহায়িকা বইয়ের প্রয়োজন হবে। তার কারণ কিছু কিছু প্রশ্ন আমি দেখেছি তোমার টেক্সট বইয়ে যেটা আছে সেটা তোমার বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট হয় না, বা কিছু কিছু ছবি যেগুলো হয়তো ওইখানে থেকে সহায়িকা বইয়ে আরও ভালো দেওয়া আছে। এবার টেক্সট বই যে লেখক লিখেছেন উনি জানেন না এমনটা নয়, অ্যাকচুয়ালি ওদিকে কিন্তু একটা শব্দের মধ্যে বইটা লিখতে হয় বা একটা পেজের মধ্যে বইটা লিখতে হয়, যার জন্য কিন্তু পুরো জিনিসটা তারা মানে দিতে পারেন না। তো তার জন্য কিন্তু এই বইগুলো আছে। তো এবার দেখো এখানে দেখো সব দেওয়া আছে। প্রথমে বহির্জাত প্রক্রিয়া সৃষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডল, তারপর দেখো বায়ুমণ্ডল, বর্জ্য ব্যবস্থাপনা, তারপরে ভারতের আঞ্চলিক ভূগোল এখানে তোমার দেওয়া আছে। এরপর দেখো 6 নম্বর আছে উপগ্রহ চিত্র। এতদূর পর্যন্ত অর্থাৎ 601 পাতা পর্যন্ত তোমরা যে পড়ার বিষয় সেটা পেয়ে যাচ্ছ। এরপর দেখো এখানে যেটা আছে মানচিত্র চিহ্নিতকরণ। তাহলে দেখো ম্যাপ পয়েন্টিংয়ের জন্য কিন্তু তোমাকে আলাদা করে কিছু কিনতে হচ্ছে না, তোমরা যদি এই বইটা নিয়ে নাও তাহলে কিন্তু ম্যাপ পয়েন্টিংটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপর দেখো যে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন এবং প্রকল্প প্রস্তুতি, অর্থাৎ প্রজেক্ট ওয়ার্ক যেটাকে বলছে। প্রজেক্ট ওয়ার্ক যদিও স্কুল থেকে দেবে, তোমাদের স্কুলে যা দেবে সেই অনুযায়ী করতে হবে, কিন্তু এখানে পরিকাঠামোটা পেলে তোমাদের করতে সুবিধা হবে। এরপর দেখা হচ্ছে মাধ্যমিক পর্ষদ নমুনা প্রশ্নপত্র এবং সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ তোমাদের বিগত বছরের যে দেখলে 25 বছরের প্রশ্ন যেটা প্রথমেই দিয়ে দিয়েছে, তো বিগত বছরের প্রশ্নগুলো থাকলে তোমাদের কি হবে, তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে সুবিধা হবে, কোন প্রশ্নটা তোমার গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ সেটা তোমরা বুঝতে পারবে। প্লাস ধরো স্টার মার্ক দিয়ে দেওয়া হয়েছে, এটা তো আগেও বলা হলো। তারপর দেখো মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র 2017 থেকে 2023 সাল, 23 সাল এবং 24-25 এই দুটো বছরও দিয়ে দেবে। এরপর দেখো অধ্যায় সম্পর্কিত অতিরিক্ত তথ্যাবলী, মানে the Ganges from source, এইগুলো আছে। মডেল অ্যাক্টিভিটিস, টাস্ক এবং শিখন সেতু সম্পর্কিত তথ্যাদি। তারপর শিখন সেতু মনে রাখা জরুরি, এটা 643 পাতা আছে। তার প্রশিক্ষণ পুস্তিকার ধারণা এবং সহায়িকার তার প্রয়োগ, বিষয়গত ভ্রান্ত ধারণা এবং তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা। দেখো এইগুলো কি বলতো, এগুলো তোমাদের জানলে পরে তোমরা নিজেকে আরও বেশি সমৃদ্ধ হতে পারবে, যদিও এটা not in syllabus. তারপরে দেখো অধ্যায় সম্পর্কিত অতিরিক্ত তথ্যাবলী, শহরের সাতকাহন এবং অধ্যায় সম্পর্কিত অতিরিক্ত তথ্যাবলী ইডেন প্রকল্প। তাহলে এইগুলো তোমার প্রকল্প সম্পর্কে দেওয়া হয়েছে। এবার দেখো, আমি পুরো বইটা তো দেখানো সম্ভব নয়, এবার একটা টপিকস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে বইটাকে তারা উপস্থাপন করেছে, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রথম যেটা আছে দেখো, 1 নম্বরের প্রশ্নের ঝটাঝট উত্তর দেওয়ার জন্য এখানে দেখো খুব সুন্দর করে কিন্তু যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। যেমন সমুদ্র ক্ষয়ের শেষ সীমা সমুদ্রপৃষ্ঠ, এগুলো কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো 1 নম্বরে তোমাদের আসবে এবং তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন, তার নামটা দেওয়া আছে চেম্বারলিন। তো এরকম করে কিন্তু প্রথমে দেখো এটা দেওয়া আছে। তারপর কি আছে, পাঠ্যাংশ সম্পর্কিত পরিভাষা গ্লসারি, যেটা তোমার টেক্সট বইয়ের শেষে দেওয়া থাকে, সেটা কিন্তু এই বইয়ের প্রথমে দিয়েছে। এই বইয়ের প্রথমে দিয়েছে তার কারণ হচ্ছে দেখো এই শব্দগুলো জানলে পরে তোমাদের পড়তে সুবিধা হবে, বুঝতে পেরেছো? ধরো কোনো একটা জায়গাতে পড়ছো, সেখানে পুঞ্জিত ক্ষয় দেওয়া আছে, তো পুঞ্জিত ক্ষয় জিনিসটা কি এটা যদি তুমি একটু ভালো করে আগে জেনে রাখো তাহলে কিন্তু সেখানে তোমাদের ওই টপিকসটা বুঝতে সুবিধা হবে। তো যার জন্য দেখো এখানে খুব সুন্দর করে প্রথমে গ্লসারিটা দেওয়া আছে। এরপর দেখো আছে দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, অর্থাৎ 5 নাম্বারের যে প্রশ্নটা, তোমাদের তো ধরো 4টে রকমের প্রশ্ন পর্ষদ থেকে দেওয়া থাকে, একটা হচ্ছে তোমার 1 নাম্বার, একটা হচ্ছে 2 নাম্বার, একটা 3 নাম্বার আর একটা হচ্ছে 5 নাম্বার। এবার ধরো কিছু কিছু টপিকস আছে যেখান থেকে কিন্তু 5 নাম্বারের প্রশ্নটা আসে না, ম্যাক্সিমাম 3 নাম্বার আসে, তো সেটা তোমাদেরকে দেখতে হবে। আর এখানেও তোমার দেখবে সেই অনুযায়ী দেওয়া থাকবে, যেখানে তোমার 5 নাম্বার প্রশ্ন আসে না এখানেও কিন্তু 5 নাম্বার প্রশ্ন দেওয়া থাকবে না। তো এবারে প্রথমে বড় প্রশ্নগুলো করলে কি হয়, পুরো জিনিসটা তোমরা বুঝতে পারবে। তো যার জন্য দেখো এখানে প্রথমেই দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন অর্থাৎ 5 নাম্বারের প্রশ্ন এখানে দেওয়া আছে, এটা তোমরা দিয়ে দিয়েছে। তারপরে দেখো 5 নাম্বারের পরে এসেছে তোমার সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন, যার মান হচ্ছে 3 নাম্বার। তো এই 3 নাম্বারের প্রশ্নের উত্তর কিন্তু তারপরে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা যে প্রশ্ন আছে প্রশ্নের পাশে দেখো এই যে কোন স্কুলে এসেছে, ধরো সেটা এইচএস পরীক্ষাতে আসেনি, সরি মাধ্যমিক পরীক্ষাতে আসেনি, কিন্তু তোমার অন্য কোনো স্কুলে হয়তো এসেছে, তাহলে যখন এসেছে তার মানে সেটার গুরুত্ব আছে। মাধ্যমিক পরীক্ষাতে আসেনি মানে সেটা আসতে পারে, যাই হোক তোমাকে জানতে হবে। তো যার জন্য দেখো যে পাশে দেওয়া আছে, আর তোমার কি স্টার দেওয়া আছে। হ্যাঁ দেখো স্টারের কথাটা এই যে দেখো এখানে এই যে 3 নাম্বার যে প্রশ্নটা লিখেছে দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখো ছোট করে স্টার দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু একটা স্টার দেওয়া আছে। এবার যদি কোনো প্রশ্নর পিঠে দেখো দুটো তিনটে স্টার দেওয়া আছে, তার মানে সেটা বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমাদের বুঝতে সুবিধা করবে। তো যাই হোক সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো দেখো এরকম করে খুব সুন্দর করে দেওয়া আছে, স্টারও দেওয়া হয়েছে, ছবিও খুব সুন্দর করে দেওয়া হয়েছে এবং কিছু কিছু বিষয় দেখো ছকের আকারে উপস্থাপন করা হয়েছে। এবং দেখো এই যে যেটা বলছিলাম বারকোড, হ্যাঁ তোমার এই যে সরি, এটাকে বলছে কিউআর কোড। তো এই কিউআর কোড কিন্তু দেওয়া হয়েছে অ্যানিমেটেড ভিডিওর জন্য। যেমন ধরো অবরোহণ প্রক্রিয়ার বিভিন্ন পদ্ধতি, এটা হয়তো তুমি পড়ে খুব একটা ভালো হয়তো বুঝতে পারছো না, একটু ভালো করে বোঝা দরকার। যদি ধরো তোমার কাছে টিচার থাকে তো সে তো বুঝিয়েই দেবে, অসুবিধা নেই। কিন্তু যদি না থাকে, সবসময় তো আর টিচার সঙ্গে থাকে না, তো সেক্ষেত্রে তোমরা এই বারকোডটা স্ক্যান করে কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে, অডিও ভিজুয়ালের মাধ্যমে কিন্তু তোমরা একটা নলেজ কিন্তু পেতে পারবে। তো যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেমন ধরো এই অবরোহণ প্রক্রিয়া, তার পর্যায়ন, দেখো এখানে তোমার দিয়ে দিয়েছে, ওই অ্যাপটা ইনস্টল করলে কিন্তু তোমরা ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে? তো এরকম করে দেখো প্রত্যেকটা জিনিস। এবার 3 নম্বরে দেখো এই যে অবরোহণ আরোহণ পর্যায়ন, এখানে দুটো স্টার দেওয়া আছে, তার মানে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তারপর ধরো যে সমস্ত স্কুলে প্রশ্নগুলো এসেছে তার উত্তরটা কিন্তু দেওয়া আছে। কিছু কিছু প্রশ্নের উত্তর কি হয় আমাদের মানে বইয়েই আছে, কিন্তু সেটাকে একটু পরিবর্তন করে লিখতে হয়, ঠিক আছে? তো এখানে কি আছে, সেই একটু পরিবর্তন করে লিখেও কিন্তু তোমাদেরকে হেল্প করছে যে যাতে পরিবর্তনটা কি হবে সেটা নিয়ে তোমাদের দ্বিধা না থাকে। এবার দেখো পার্থক্য যেটা আছে, প্রত্যেকটা পার্থক্য দেখো সুন্দর করে এক জায়গাতে দেওয়া আছে। বইয়ে যেমন ধরো একটা এখানে একটা পরবর্তী, অর্থাৎ যে যখন যেটা লেখা আছে তখন সেটার উপরে বেস করে দেওয়া আছে, কিন্তু এখানে কি করেছে সমস্ত পার্থক্যগুলো কিন্তু এক জায়গাতেই দিয়ে দিয়েছে। তো এখানে দেখো বিষয় অন্তর্জাত বহির্জাত। এবার কিছু কিছু ক্ষেত্রে দেখো আমাদের বইয়ে হয়তো অনুশীলনীতে প্রশ্নটা দিয়েছে 3 নম্বরের, আবার দেখা যাচ্ছে যে যখন পার্থক্যটা দেওয়া আছে সেখানে দুটো পার্থক্য দেওয়া আছে, তাহলে বাকিগুলো তোমরা কোথা থেকে পাবে? তখন কিন্তু এই বই তোমাদেরকে ফলো করতে হবে, এখানে কিন্তু বেশি বেশি করে দেওয়া থাকে, হয়েছে? তা দেখো এই যে পার্থক্যগুলো দেওয়া আছে। তারপর দেখো আবহবিকার, পুঁজি ক্ষয়, ক্ষয়ভবন, এই তিনটের তুলনামূলক আলোচনা করেছে। এরপর দেখো আছে টিকা, অর্থাৎ 3 নাম্বার বা 2 নাম্বার, দুটো নাম্বারেরই আসতে পারে, এখানে কিন্তু টিকাগুলো দেওয়া আছে। এবং প্রত্যেকটার পাশে পাশে এই যে তোমার যে তার গুরুত্বটা দেখানো হয়েছে, এটার জন্য কিন্তু তোমাকে আলাদাভাবে ছোটাছুটি করতে হবে না, বইয়ের সঙ্গেই কিন্তু পেয়ে যাবে। আর এই যে তোমার বারকোড দেওয়া আছে, বারকোডটা স্ক্যান করে তোমরা ভিডিওগ্রাফি দেখতে পারো। জেনে রেখো, এটা লেখা পরে তোমার এখানে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো তোমরা জানলে পরে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে, সেটাও কিন্তু এখানে সাহায্য করা হয়েছে। তো এরকম করে টিকা লেখো। এটা হওয়ার পরে এবার তোমার সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, যেটার মান হচ্ছে 2, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা টাইপের প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। এই 2 নম্বরের প্রশ্নগুলো দেখো এখানে খুব সুন্দর করে ছোট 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 করে দেওয়া আছে, এবং যেগুলো বেশি গুরুত্বপূর্ণ তার পাশে তোমার এই যে কিউআর কোড দেওয়া আছে, ভিডিওগ্রাফি দেখতে পারো, ছবিও কিন্তু এখানে দেওয়া হয়েছে, এবং তোমার স্টার দিয়ে গুরুত্বটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এই দেখো ফ্যাক্টোরিয়া দিয়েছে, অর্থাৎ ফ্যাক্টোরিয়াগুলো পড়লে কি তোমরা নিজেদেরকে বিশেষ তথ্য নিয়ে তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে। জেনে রেখো বা জেনে রাখো, এই যে কিছু কিছু জিনিস তোমার দেওয়া আছে, ছবিগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এইভাবে 2 নম্বর দেওয়ার পরে তারপরে সব শেষে দিয়েছে 1 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, তো এই 1 নম্বরের প্রশ্ন যেটা তোমার অনুশীলনী বইয়ে কী হয়, উত্তরটা কিন্তু দেওয়া থাকে না, বই পড়ে তোমাকে বের করতে হয়। এবার সেটাও ভালো, তোমরা ধরো নিজেকে বের করলে নিজেকে সমৃদ্ধ করতে পারবে, কিন্তু এখানে যেটা সুবিধা সেটা কি দেখো, উত্তরগুলো কিন্তু পাশাপাশি দিয়ে রেখেছে। অর্থাৎ তুমি যদি ধরো এরকম করে ঢাকা দিয়ে নিজেকে পরীক্ষা করো তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর এখানে এত বেশি পরিমাণে 1 নম্বরের প্রশ্ন দেওয়া আছে যে এত বেশি তো তোমরা ধরো ইয়েতে দিতে পারে না, টেক্সট বইয়ে তো দিতে পারবে না, সেখানে ধরো একটা লিমিটেড ওয়ার্ডের মধ্যে পাতা সংখ্যার মধ্যে লিখতে হয়। তো যার জন্য কি হয়, এখানে দেখো এই যে 1 নম্বর প্রশ্নগুলোর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ তার পাশে দুটো স্টার দেওয়া আছে, আবার যেটা লেস ইম্পর্টেন্ট সেটাতে একটা স্টার দেওয়া আছে, যেটা গুরুত্ব খুবই কম সেটাতে স্টারই দেওয়া নেই। বা এখানে দেখো তোমার স্কুলের নাম দেওয়া আছে কোনখানে এই প্রশ্নটা এসেছিল, এরকম করে দেখো প্রত্যেকটা প্রশ্ন। তারপর দু একটি কথায় উত্তর, এই যে আমাদের যত রকমের পর্ষদের প্রশ্ন আসে 1 নম্বরের, 1 নম্বরের কত রকমের প্রশ্ন আসে সেটা তোমরা টেক্সট বইয়েও দেখতে পাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেওয়া আছে। আর এখানেও কিন্তু দেখো দেওয়া আছে, এই রকমের প্রশ্নগুলোই কিন্তু তোমার পর্ষদের প্রশ্ন ইয়েতে সময় আসবে। তো এরকম করে দেওয়ার পরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্বাচন এবং ডান দিক বাঁ দিক মেলাও, প্রত্যেকটার উত্তর কিন্তু দেওয়া আছে। তো যাই হোক দেখো আমি একটা টপিক তোমাদের দেখিয়ে আলোচনা করলাম রায়ান মার্টিনের বইটা। রায়ান মার্টিন বইটা ভালো, যথেষ্টই ভালো করেছে এবং তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে কিন্তু এই বইটা নিতে পারো এবং তোমাদের সহায়ক হতে পারে। টেক্সট বই তো তোমাদেরকে কিনতেই হবে স্কুলে পড়ার জন্য, আর তার পাশাপাশি যদি এই বইটা লেখো তাহলে কি হবে, তোমরা নিজেদেরকে সমৃদ্ধ করতে পারবে এবং আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না। একটা বই কিনলে এখান থেকেই প্রজেক্ট, এখান থেকেই তোমার আরও যে সমস্ত কাজগুলো আছে সবই কিন্তু পেয়ে যাবে। তাহলে দেখো যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে, অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।